হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? I hope সবাই ভালো আছেন। তো আজকের আমাদের থার্ড ক্লাস, 3 নাম্বার ক্লাস। যদিও বা এখন এক সপ্তাহ হয়নি, তারপরও আজকে ভিডিও দিলাম, কারণ আমি এক মাস একটু ব্যস্ততার মধ্যে থাকবো, প্রচুর ব্যস্ততার মধ্যে থাকবো। তাই এই এক মাস আমি কোনো রকম ভিডিও, কোনো রকম রোস্টিং কন্টেন্ট বা কোনো রকম trading course কন্টেন্ট কোনো ভিডিও আনতে পারবো না, তাই দিয়ে দিলাম আজকে। আজকে একটু নলেজ বেশি দেবো অ্যান্ড আজকের ভিডিওটা একটু বেশি লং হবে, কারণ এক মাস কোনো ভিডিও আপনারা পাবেন না, সেই কারণে একটু ভালো করে আমি নলেজ দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর এই এক মাসের ভেতর আপনারা অন্য কোনো টিচারের কাছে যাবেন না বা অন্য যারা কোর্স করায় তাদের কাছে যাবেন না। আর যদিও বা যান তাহলে আমার কোর্সে আর আসার দরকার নেই, কারণ আমি এর আগে বলছি যে আগে সবাইকে এক জায়গায় করতে লাগবে, তারপর সবাইকে এক জায়গায় করে নে তারপর স্টার্ট করতে লাগবে ট্রেডিং জার্নি। কিন্তু আপনারা যদি এই টিচার ওই টিচার করতে থাকেন তাহলে জীবনে আপনারাও সফল হতে পারবেন না, অ্যান্ড আমারও এটা জাস্ট হয়রানি, এছাড়া কিচ্ছু না। আজকের যেহেতু বেসিক টু অ্যাডভান্সের তৃতীয় ক্লাস, আজকে আমরা আলোচনা করব কয়েকটি বিষয় নিয়ে। যেহেতু ক্লাসটা একটু বড় হবে, কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। ফার্স্টলি সেদিন বলছিলাম ক্যান্ডেল চিনছিলাম যে কোনটা কি ক্যান্ডেল, এটা চিনছিলাম। আজকে আমরা চিনব যে কোন ক্যান্ডেলের কাজ কি। কালকে আমরা চিনছিলাম যে সবুজ ক্যান্ডেলকে বায়ার্স ক্যান্ডেল বলে আর রেড ক্যান্ডেলকে সেলার্স ক্যান্ডেল বলে। কিন্তু এখন বায়ার্স ক্যান্ডেলের কাজ কি আর সেলার্স ক্যান্ডেলের কাজ কি, কাজটা আমরা জানবো। সেই সাথে আমরা মানি ম্যানেজমেন্ট জানবো অ্যান্ড কীভাবে ট্রেড নিতে হয় ওইটাও আমরা জানবো। তো প্রথমে যেহেতু আচ্ছা আমি এখানে আমার কালারটা চেঞ্জ করে রাখছি, আমি কালারটা চেঞ্জ করে নেই। ওয়েট, কালারটা জেনে কেমনে চেঞ্জ করে, ওয়েট ওয়েট একটু ওয়েট। এই যে এই জায়গায় কালারটা আমি আপনাদের জন্য চেঞ্জ করে নিলাম, এখন বুঝতে আপনাদের সবার সুবিধা হবে। এই যে এই গ্রিন ক্যান্ডেলটা হচ্ছে যে জুম করে নেয়, যে গ্রিন ক্যান্ডেলটা, এই গ্রিন ক্যান্ডেল হচ্ছে বায়ার্স ক্যান্ডেল আর এই রেড ক্যান্ডেল হচ্ছে সেলার্স ক্যান্ডেল। এখন আমরা জানবো যে এদের কাজটা কি। বায়ার্স ক্যান্ডেলের কাজ হচ্ছে উপরে যাওয়া, মানে যে দেখেন বায়ার্স ক্যান্ডেল কখনো কিন্তু নিচে যায় না। দেন সব ক্যান্ডেল সেলার্স ক্যান্ডেল মানে রেড ক্যান্ডেল সবসময় নিচে গেছে, যে দেখেন রেড ক্যান্ডেল নিচে আসতেছে, কিন্তু বায়ার্স ক্যান্ডেল কখনো নিচে যায় না। বায়ার্স ক্যান্ডেলের কাজ সবসময় উপরে যাওয়া আর সেলার্স ক্যান্ডেলের কাজ সবসময় নিচে যাওয়া। আর ক্যান্ডেলের ধাপ হচ্ছে একটা ক্যান্ডেল ক্লোজ হবে আরেকটা ক্যান্ডেল শুরু হবে, একটা ক্যান্ডেল ক্লোজ হবে একটা ক্যান্ডেল শুরু হবে। যেমন এই যে বায়ার্স ক্যান্ডেল এই জায়গায় একটা ক্লোজ হয়েছে, এখান থেকে আবার শুরু হয়েছে, আবার এই জায়গায় ক্লোজ হয়েছে, আবার এখান থেকে শুরু হয়েছে, আবার এই জায়গায় ক্লোজ হয়েছে, আবার এখান থেকে শুরু হয়েছে। ঠিক এরকমভাবে ক্যান্ডেলগুলো সাজানো থাকে। কারণ আপনারা অনেক সময় দেখবেন যে গ্যাপ ডাউন ক্যান্ডেল হয়, এই যে গ্যাপ ডাউন ক্যান্ডেল আমি দেখাই একটু ওয়েট।
গ্যাপ ডাউন ক্যান্ডেল আমি দেখাচ্ছি। এই মার্কেটে গ্যাপ ডাউন পাওয়া যাচ্ছে না। আচ্ছা, আমরা অন্য মার্কেট দেখি তাহলে। গ্যাপ ডাউন সব মার্কেটে পাওয়া যাবে, অনেক সময় আসে এই গ্যাপ ডাউনটা। এই যে দেখেন, এখান থেকে দেখেন এই রেড ক্যান্ডেলটা, এই যে এই সেলার্স ক্যান্ডেলটা এই জায়গায় ক্লোজ হয়েছে, আবার এখান থেকে ওপেন হয়েছে। তারপর দেখেন নিচে এই জায়গায় ক্লোজ হয়েছে, কিন্তু এখান থেকে ওপেন না হয় একটু উপরের থেকে ওপেন হয়েছে, মানে এখানে একটু গ্যাপ ক্রিয়েট করছে, অল্প সামান্য একটু গ্যাপ ক্রিয়েট করছে। এটা হচ্ছে সামান্য গ্যাপ, অনেক বড় বড় গ্যাপও আছে। এটা যখন আপনার মার্কেটে নিয়ে বসবেন তখন আপনারা বুঝতে পারবেন। তো এটা হচ্ছে গ্যাপ ডাউন ক্যান্ডেল। তো আমরা শিখলাম যে বায়ার্স ক্যান্ডেলের কাজ হচ্ছে উপরের দিকে যাওয়া, সেলার্স ক্যান্ডেলের কাজ হচ্ছে নিচের দিকে আসা। আর সে একটা ক্যান্ডেল ক্লোজ হয়, একটা ক্যান্ডেল ওপেন হয়, আর মাঝে মধ্যে গ্যাপ ডাউন ক্যান্ডেল দেখা যায়। তো ক্যান্ডেল আমরা চিনলাম, ক্যান্ডেলের কাজও চিনলাম। এখন আসে আমরা ট্রেড কিভাবে নিব। ফার্স্টে আপনারা আমার লিঙ্ক থেকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে এখানে দেখবেন, এই যে এই সাইডে দেখেন এখানে ডেমো লেখা আছে। এখানে আপনারা দুইটি অপশন পাবেন, লাইভ অ্যাকাউন্ট আর ডেমো অ্যাকাউন্ট। আমি যেহেতু টুর্নামেন্ট আছে, আমার এখানে ফ্রি টু ফ্রাইডে দেখা যাচ্ছে। তো আপনাদের দেখাবে লাইভ অ্যাকাউন্ট আর ডেমো অ্যাকাউন্ট। লাইভ অ্যাকাউন্ট মানে হচ্ছে আপনারা ডিপোজিট করবেন ওই টাকাটা, আর ডেমো অ্যাকাউন্ট মানে হচ্ছে আপনার এখানে যত ইচ্ছা টাকা করে নিতে পারবেন প্র্যাকটিস করার জন্য। আপনারা ফার্স্টলি এই ডেমো অ্যাকাউন্ট, ডেমো ব্যালেন্সটাকে 1200 করে নেবেন, 1200 টাকা করে নেবেন ডেমো ব্যালেন্সটাকে।
বেশি করে দিতে হবে।
তাহলে আপনাদের মানে ট্রেডিং করতে একটা ফিল আসবে, এজন্য আপনারা 1200 করে নেবেন। এখন আপনারা চেষ্টা করবেন, আপনারা মার্কেটের প্রত্যেক দিন প্রায় 2 ঘন্টা, সর্বনিম্ন 2 ঘন্টা সময় দিবেন। আপনারা চেষ্টায় দেখবেন যে এই 1200 টাকাকে কিভাবে বাড়ানো যায়। তো ফার্স্টে ট্রেড কিভাবে নেবেন, ট্রেড নেওয়ার জন্য এই যে দেখেন এখানে 100 টাকা আছে, 100 টাকাকে আপনারা কম বেশিও করতে পারবেন। আপনারা চাইলে এখান থেকে 200 টাকারও ট্রেড নিতে পারবেন। এই যে 200 লিখে দিবেন, 100 টাকাটা এই জায়গায় 200 লিখে দিবেন। কিন্তু দরকার নাই, আমরা যেহেতু নতুন সেহেতু শুধু 100 টাকা করে ট্রেড নিব, বেশি নেওয়ার কোনো দরকার নাই। 100 টাকা করে ট্রেড নিব। যখন দেখবেন যে আমার নেটটা একটু স্লো, আমার নেট আজ আটকায় গেছে, একটু ওয়েট করেন, নেট ঠিক হয়েছে। যে দেখেন টাইম অনুযায়ী আমরা ট্রেড নিব। যখন এই যে আপনারা এই যে এখানে যখন 2 হবে আর এই টাইমে যখন 58 হবে, সেকেন্ড হিসাব করবেন। এইখানে 2, এই যে এই জায়গায় 2 আর এই যে এই জায়গায় 58, এই দুই জায়গায় এখানে যখন এখানে 2 হবে আর এখানে 58 হবে, সেই টাইমে আপনার ট্রেড নেবেন। এখানে যদি আপনারা আপ নেন তাহলে এই ক্যান্ডেলটা যত উপরে, যদি উপরে যায় আপনার, আচ্ছা আমি ট্রেড নিয়ে দেখাই, তার আগে বুঝবেন না।
আমার নেট আবার আটকে গেছে, দেখেন এই যে 2 হয়েছে, এই যে আমি এখানে আপ ট্রেড নিয়ে নিলাম। এটা আমি শুধু দেখানোর জন্য। এই যে আমার ক্যান্ডেলটা দেখেন এই জায়গায় পড়েছে আমার ট্রেড, সবুজ কালার একটা দাগ পড়ে গেছে, মানে আমি যদি এখানে আপ নিছি, মানে আমার এই সবুজ এই 1 মিনিটের ভিতর ক্যান্ডেলটা যদি এই সবুজ দাগের উপরে থাকে তাহলে আমি এখান থেকে প্রফিট হবো, আর যদি এই সবুজ ক্যান্ডেলটা সবুজ দাগের নিচে থাকে তাহলে এখান থেকে আমরা লস করব। যদি এখানে আমরা ডাউন নিতাম তাহলে এই ক্যান্ডেল এই দাগ থেকে যদি ক্যান্ডেলটা নিচে থাকতো তাহলে আমরা এখান থেকে প্রফিট করতাম, আর উপরে গেলে লস করতাম। তো যেহেতু আমি আপ নিছি, সেই ক্যান্ডেলটা যদি এই দাগের উপরে যায় তাহলে এখান থেকে আমরা প্রফিট করব, কিন্তু এই দাগ আসতেছে নিচে, তো এটা আমরা লস করবো। যেহেতু এটা ডেমো অ্যাকাউন্ট, আপনারা যত ইচ্ছা লস করবেন বাড়াবেন, সমস্যা নাই, কিন্তু আপনার এখানে 1200 সেভ করে রাখবেন। চাই আপনারা বলবেন আপনারা চেষ্টা করবেন 1200 টাকাকে কীভাবে বাড়ানো যায়, তারপর ডিপোজিটের চিন্তা। আর আমার সিগন্যাল তো আছে, সিগন্যাল নিয়ে আমি 1 মাস পর আলোচনা করব। তো দেখেন এই যে আমার ট্রেডটা এখানে শেষ হয়ে গেছে, 1 মিনিট হয়ে গেছে, কিন্তু নেটের জন্য দেখাচ্ছে না। এই যে দেখেন এখানে আমি কিন্তু 100 টাকা লস করছি। কারণ আপনারা বুঝবেন কিভাবে যে কখন কি ট্রেড নিলে, কখন ট্রেড নিলে আপনারা এখান থেকে প্রফিট করবেন আর কখন ট্রেড নিলে লস করবেন, এইটা বোঝার জন্য আপনাদের নলেজ দরকার। সেই নলেজের জন্য আমি আপনাদের এই কোর্সটি করাই, যাতে আপনারা পরিপূর্ণ নলেজ করতে পারেন যে এটা যেহেতু একটা আপ ডাউন ক্যান্ডেল, এখানে আপনি আপ ট্রেন্ড, এখানে যদি আপনার আপ নেন তাহলে এখানে আপনার প্রফিট করা মানে ক্যান্ডেলটা আপের দিকে যাওয়ার সম্ভাবনা 80%। এটা একটা আপনার নলেজ পেয়ে গেলেন। ঠিক যেমন এই যেখানে ডাউন ক্যান্ডেল দেখেন, এখানে ডাউন ট্রেন্ড, এখানে বেশিরভাগই যাইতেছে ডাউনে। তো এখানে আপনারা আপনি এখানে আপনারা আপ যদি নেন তাহলে আপনাদের লস করার সম্ভাবনা বেশি, কিন্তু আপনার যদি ডাউন নেন তাহলে লাভ করার সম্ভাবনা বেশি, কারণ এখানে তো বেশিরভাগই ডাউন ক্যান্ডেল, তাহলে আপনার অবশ্যই এখানে ডাউন নেবেন। তো এটা একটা নলেজ শিখলেন যে আপ ট্রেন্ডের চেষ্টা করবেন আপ ক্যান্ডেল নেওয়ার, আর ডাউন ট্রেন্ডের চেষ্টা করবেন যে ডাউন ক্যান্ডেল নেওয়ার। এরকম করে আমি এটা যেমন এটা ডাউন ট্রেন্ড, এখানে আমি মনে করেন ডাউন দিয়ে দিলাম, যদিও বা এটা আমার আরও উপরে নেওয়া উচিত ছিল, কিন্তু আমি সময়ের জন্য নিচে নিয়েছি। এখন আমার ট্রেডটা পড়েনি, ট্রেড প্লেস হয়নি। আচ্ছা আমি ট্রেড প্লেস দিয়ে দেখাই, প্রচুর আমার ট্রেডটা প্রচুর নিচে হয়ে গেছে। তারপর আমার নেট সমস্যা প্রচুর, নেটের জন্য আটকে যেতেছে। হ্যাঁ দেখেন, তারপরে এখন যদি এই দাগের নিচে যদি আমার চাই, যেহেতু আমি ডাউনে ক্লিক করছি, মানে এই দাগের যদি নিচে যাই তাহলে আমার প্রফিট, কিন্তু যদি ভুলবশত উপরে যাই তাহলে সেই দিকে আমরা লস করব। তাই এটাই আগে জানতে লাগবে যে কখন ডাউন ক্লিক করলে ক্যান্ডেলটা নিচে যাবে আর কখন আপ ক্লিক করলে ক্যান্ডেলটা উপরে যাবে, কখন ক্যান্ডেল আপ যাবে নিচে যাবে, এটা আপনাদের সবাইকে বুঝতে লাগবে। আর সেই বোঝার জন্য আমি কোর্সটি করাচ্ছি, আর সেই কোর্সটি কমপ্লিট করেন, আশা করা যায় সব কিছু ক্লিয়ার করে দিব। তো এখন আমরা এটি শিখলাম। এই যে দেখেন আমার ট্রেডটি এখন শেষ হয়নি, যেহেতু আমি অনেক 1 মিনিটের অনেক পরে স্টার্ট করছিলাম।
1 মিনিটের অনেক মিনিট। তারপর দেখেন আমার দাগটি ছাড়ে গেছে, দেখেন দাগটির উপরে চলে গেছে, মানে এই জায়গায় আমার সম্ভাবনা কম। যদি দাগটা নিচে চলে আসে না, এই জায়গায় আমরা লস করলাম। যদি এটা নিচে থাকতো তাহলে আমরা এখান থেকে প্রফিট করতাম। তাহলে আশা করি যে ক্লিয়ার হয়ে গেছে। যদি তাও ক্লিয়ার না হয়ে থাকে, ব্যাক করে একটু ভিডিওটা ব্যাক করে দেখে আসেন, তাহলে ক্লিয়ার হয়ে যাবেন। এখন আসে আমরা মানি ম্যানেজমেন্ট নিয়ে। What is a money management? Money ম্যানেজমেন্টের তিনটা ধাপ আছে। একটা হচ্ছে মানি ম্যানেজমেন্ট, এটা সাধারণ। আরেকটা হচ্ছে স্টপ লস, আরেকটা হচ্ছে ওভার ট্রেড। এই তিনটা বিষয় মনে রাখবেন। ফার্স্টলি মানি ম্যানেজমেন্টটা কী? মানি ম্যানেজটা মনে করেন আপনি এখান থেকে 100 টাকাতে ফার্স্ট ট্রেডটা নিলেন। আপনি চেষ্টা করবেন, আপনি চেষ্টা না, আপনাকে এটা মানতে লাগবে, মানি ম্যানেজমেন্ট যাই ফলো করবে না তাই এই ট্রেডিং প্ল্যাটফর্ম থেকে জীবনেও সফল হতে পারবে না। এই মানি ম্যানেজমেন্টের বিষয়টা এত গুরুত্বপূর্ণ, যে ব্যক্তি মানি ম্যানেজমেন্টে গুরুত্ব দিবে না সে ব্যক্তি জীবনও প্রফিটেবল হতে পারবে না, উল্টো ধ্বংস হয়ে যাবে। মনে করেন এখান থেকে আমি 100 টাকা করে ট্রেড নিচ্ছি, আপনি একটা মাস ধরে আপনি 100 টাকা করে ট্রেড নেবেন, আপনি যতই প্রফিট হোক না কেন, আপনি দেখতেছেন যে 10টা ট্রেডে আপনার 10টাই প্রফিট, তারপর আপনি প্রত্যেকটা ট্রেড 100 টাকা করে নেবেন। মনে করেন আপনার 100 টাকা ট্রেড নেয় আপনি প্রফিট করলেন, তারপর আরেকটা 100 টাকা ট্রেড নিয়ে আপনি প্রফিট করলেন, তারপর আপনার মাথায় একটা লোভ ধরে গেল, 200 টাকা ট্রেড নিলেন, আপনার অ্যাকাউন্টে 100 টাকাকে আপনি 200 টাকা বানাইছেন, তারপর 200 টাকা ট্রেড নিয়ে সেই 200 টাকাটা আপনি লস করে গেল। সে জায়গায় যদি আপনি 100 টাকা ট্রেড করতেন তাহলে কিন্তু আপনার 100 টাকা থাকতো। এরকম মানে বুঝবেন, আপনার যখন ডেমোতে একটু প্র্যাকটিস করবেন তখন আপনার ঠিকই বুঝে যাবেন। তাই এই মানি ম্যানেজটা ফলো করবেন। 100 টাকা যেহেতু ট্রেড নিছেন, তাহলে আপনার এক মাস যাবৎ 100 টাকারই ট্রেড নেবেন, বা মনে করেন 200 টাকা ট্রেড নিলেন প্রথমটা, তাহলে এক মাস যাবত 200 টাকা ট্রেড নেবেন। এক মাস পর আপনি আস্তে আস্তে বাড়াবেন, কিন্তু হঠাৎ বাড়াবেন বা হঠাৎ কমাবেন এরকম করবেন না, তাহলে জীবনে প্রফিটেবল হতে পারবেন না। সেকেন্ড হচ্ছে স্টপ লস। মনে করেন আপনি যেহেতু 1200 টাকা ফার্স্টলি ডিপোজিট করবেন, একদম এটা সর্বনিম্ন, একদম সর্বনিম্ন ডিপোজিট, 1200 টাকা ডিপোজিট করলেন, প্রথম দিন আপনি লস করলেন দুইটা, আপনার শেষ। আপনি মার্কেটকে সালাম দিয়ে সেদিকে উঠে যাবেন, আপনি আর সারাদিনে মার্কেটে আসবেন না, আজকের দিনের জন্য মার্কেটে আসবেন না। যেহেতু দেখতেছেন যে মার্কেট আপনার সাথে নাই, আজকে দরকার নাই, এই লসটাকে ইমোশনটা কন্ট্রোল করেন যে আপনার লস হয়ে গেছে, কালকে আপনার প্রফিট করবেন। যদি ইমোশন কন্ট্রোল না করে লোভে পড়ে যায় না আমি আজকেই রিকভারি করব, তাহলে আপনি যদি আরও এখানে ট্রেড নেন আপনি আরও মারা খাবেন। তো এখানে স্টপ লস দিবেন, মানে যদি আপনার এখন স্টপ লস একটা টার্গেট নেবেন যে আমার 5টার যদি লস হয়ে যায়, আমি আজকে আমার এটা আজকে থেকে স্টপ লস, আমি আজকে থেকে আর কোনো ট্রেড নিব না, আমার আজকে থেকে না আমি আজকে সারাদিন আর কোনো ট্রেড নিব না, আগামীকালকে ট্রেড নিব। এটা হচ্ছে স্টপ লস মেনটেন করে চলবেন, বুঝছেন? তারপর হচ্ছে ওভার ট্রেড। ওভার ট্রেড মানে আপনি যেমন স্টপ লসে একটা টার্গেট নিচ্ছেন যে প্রত্যেক দিন দুইটা করে যদি লস যায় আপনি আর সেই দিন মার্কেটে আসবেন না, তেমন একটা টার্গেট নেবেন যে প্রত্যেক দিন মিনিমাম 500 টাকা, মানে আমি একটা সাপোজ উদাহরণ দিচ্ছি, না টার্গেট 500 টাকা ট্রেড নেবেন।
সে 500 টাকার 500 টাকার ট্রেড না, আপনার প্রতিদিন একটা টার্গেট যে আপনি 500 টাকা ইনকাম করবেন। আপনার 500 টাকা ইনকাম হয়ে গেছে, আপনি সেদিন মার্কেটকে সালাম দিয়ে উঠে যান। আপনারা সেদিনে মার্কেটে বসার দরকার নেই, যেহেতু আপনার টার্গেট ফিল আপ হয়ে গেছে, আপনার 500 টাকা ইনকাম করার টার্গেট ছিল, আপনার পূর্ণ হয়ে গেছে। আজকের জন্য আর আপনার জন্য মার্কেটটা আপনি পরবর্তী আবার চেষ্টা করুন। লোভে পড়ে আবার যখন আপনি মানি ম্যানেজমেন্ট আনফলো করবেন, আর মানি ম্যানেজমেন্টটা যখন ব্রেক বিট করবেন, তখন আবার যখন আপনার লোভে পড়ে ট্রেড নেবেন, তখন আপনারা পুরা ক্যাপিটালটা আপনার নষ্ট হয়ে যাবে। ক্যাপিটাল মানে হচ্ছে মূল ব্যালেন্স, এই মূল ব্যালেন্সকে ক্যাপিটাল বলা হয়। তখন আপনার এই মূল ব্যালেন্সটা, ক্যাপিটালটা সম্পূর্ণ জিরো হয়ে যাবে এই মানি ম্যানেজমেন্ট না ফলো করার কারণে। মানি ম্যানেজমেন্ট যাই ফলো করবে না তাই কখনো প্রফিটেবল হতে পারে না, এটা মানি ম্যানেজমেন্টের ফুললি কথা। তো আশা করা যাক আপনাদের সবাইকে বোঝাতে পারছি। তো আজকে এই পর্যন্তই থাক, অনেক কিছু তো শিখালাম, ক্যান্ডেল ভালো করে চিনালাম, ক্যান্ডেলের কাজ দেখালাম, আর মানি ম্যানেজমেন্টটা ভালো করে বোঝালাম। যদিও না বোঝেন তাহলে ব্যাক করে দয়া করে দেখে আসেন, কারণ এই আমি যতগুলো বোঝাবো সবগুলো ইম্পর্টেন্ট টপিক। আর এক মাস যাবত আর কোনো ভিডিও যেহেতু আসছে না, তাই অন্য কোনো স্যারের কাছেও যদি যান, অন্য কোনো টিচারের কাছে যান, তাহলে আমার এই কোর্সটা বাদ দিয়ে দেন, কারণ trading course একাধিক টিচারের কাছে trading course হয় না, যে কোনো একজনের কাছে করতে হবে। যদি আমার কাছে করেন তাহলে এই যে কয়টা ক্লাস করালাম, এই কয়টা ক্লাস মনোযোগ সহকারে দেখেন, যদি না বোঝেন বারবার দেখেন, বারবার দেখে আপনারা আয়ত্ত করে নেন। করার পর ডেমো অ্যাকাউন্ট, আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলে ডেমো, আমার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্স আর পিন কমেন্টে দিয়ে রাখবো। ডেমো অ্যাকাউন্টে আপনারা সারাক্ষণ প্র্যাকটিস করেন, এক মাস প্র্যাকটিস করেন, এক মাস পর আমি আরও ডিপ লেভেলে আলোচনা করব আর সিগন্যাল নিয়ে আলোচনা করব। আর আমার public channel KTC public channel যেটা আছে ওটার লিঙ্ক আমি পিন কমেন্ট আর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওইখান থেকে আপনারা ওই পাবলিক চ্যানেলে জয়েন করে নেবেন। যারা বিগিনার আছেন তারা এই ডেমোতে প্র্যাকটিস করবেন, ডেমোতে প্র্যাকটিস করবেন, কারণ আপনারা তো সিগন্যাল বুঝবেন না। যারা এখানে প্রো এক্সপার্ট লেভেলের ট্রেডার্স আছেন, আমি ওখানে ফ্রিতে একদম সিগন্যাল দেয়, একদম ফ্রিতে আপনারা সিগন্যাল নেন। তারপর ভিআইপিতে জয়েন হওয়ার সময় আমি আলাদা রুলস করবো। এখন আমি ভিআইপি পেমেন্ট করি আগে আপনাদের বিগিনারদের, মানে যারা এখনও কিছু জানে না তাদের সম্পূর্ণ কোর্সটা করাই। তো এক মাস আপনারা এইভাবে কন্টিনিউ করেন, ইনশাল্লাহ এক মাস পর নতুন কিছু শেখা হবে। বাই, আল্লাহ হাফেজ।